হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। আজকে নাজিদের পরীক্ষা শেষ, আজকে 12 তারিখ। নাজিদ স্কুলে দিয়ে একটু বাজারে চলে গেছিলাম। দেখেন কি নিয়ে আসছি, দুইটা ফুলকপি, হাফ কেজি নতুন আলু, কারণ নতুন আলু বেশি করে আনলে থাকে না, আলুটা নষ্ট হয়ে যায়। আর এই যে টমেটো, কাঁচামরিচ ঘরে আছে, সেজন্য 5 টাকা টমেটো কিনা 5 টাকা পাইতাম, 5 টাকার কাঁচামরিচ দিছে। আর একটা ভিমবার, এটা হলো মানে আজকের বাজার। আর এই যে মাছ নিয়ে আসছি, ফ্রিজে কোনো মাছ নাই আমাদের, সেজন্য আপনাদের ভাইয়া বাজারে যাবে যাবে করে হ্যাঁ সময় পাইতেছে না, সেজন্য আজকে আমি গেছি, এই যে নিয়ে আসছি। আমি যে বাজারে যাই না তেমন না, আমি বাজার করি। মাছ নিয়ে আসছি, এখন মাছটা ধুইব। এই যে মাছের দেখেন, এই যে বাজার থেকে মাছ কাটা আনলে এই সমস্যাই দেখেন, মাথার কানসা কুনসা কিচ্ছু কাটে নাই, শুধু ঠুটটা কেটে দিছে। দুইটা মাছ নিয়ে আসছি, এখানে পুরো 1000 টাকার বাজার, 1030 টাকার বাজার এখানে। দেখছেন কি বাজার আনলাম, 1030 টাকার শেষ। আর আমার ক্যামেরাম্যান আজকে স্কুলে গেছে, সেজন্য আজকে আমি করতেছি। বাজার এনে সব কাইটা কুইটা রেডি করছি। এই যে ফুলকপি আলু, আমি দুইটা ফুলকপি আনছিলাম, একটা ভাজির জন্য নিয়েছি আর একটা জলের তরকারি রান্না করব, মাছ দিয়ে ঝোল করব। মাছটা বাইজা নেই, তাওয়া বসাই দিছি, এখন মাছটা দিয়ে দিব। বিসমিল্লাহ। খাও মাছ, হাতের থেকে ছুটে যাইতে চায় মাছ। মাছটা ভাজা হোক। মাছটা আমার ভাজা শেষ, লাল করে ভাজা নিছি, এখন নামাইব। এখন চুলায় ডালটা বসাই দিব। ডাল হইলে পরে তরকারিটা রান্না করব। ডাল বসাই দিয়ে আমি অন্য একটা কাজ করে আসতেছি, কাজের কথা মনে পড়ছে হঠাৎ করে। বন্ধুরা আমার ডাল হয়ে গেছে, এখন আমি তরকারিটা বসাই নেব। ডাল বসানোর আগে মাছটা তো বাইজা নিছি, সেটা তো দেখাইছি। বিসমিল্লাহ। ও বাবা, তেল অনেক গরম হয়ে গেছে। আমি এক হাতে মোবাইল ধরছি আর এক হাতে রান্না করতেছি, সেজন্য হয়তো ভিডিওটা একটু কাঁপে। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটা লালও হয়ে গেছে, কারণ তেলটা অনেক গরম ছিল তো। আর এদিকে আমি এই যে মশলা, সব মশলা একসাথে নিয়ে একটা গোলায় নিছি, দিয়ে দিই।
আর একটু পানি দিই, বাটিটা ধুইয়া। কষানো হোক। আর এদিকে এই যে আমি কপি ভাজি বসায় দিছি, সিদ্ধ হয়ে গেছে। ও ফাইন সিদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে। এটা রুটি দিয়া গরম ভাত দিয়া বা এটা অনেক পছন্দ করে আপনাদের ভাইয়া। আর একটা গাজর দিলে সাথে কালারিং হইতো, কিন্তু গাজর নাই আজকে ঘরে। উপরে চলে আসছি, পরে ফ্রিজ খুলে দেখি গাজর নাই, সেজন্য আর নিচে যাই নাই। ছয়তলা বায়া কে যায় বারে বারে। আমার বাজি করা শেষ হইব, তরকারি রান্নাও শেষ হইব। মশলাটা কষানো হোক। মশলাটা আমার কষানো শেষ। মশলার কালারটা কত সুন্দর আসছে। যত কষা এত রসা, যত কষাবেন এত তরকারি রসা হবে। বিসমিল্লাহ। দিয়ে দিলাম ফুলকপি আর আলু। এখন ফুলকপি আর আলুটা কষানো হোক। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলটা দিয়ে দিব। এই যে একদম পানি, কপি থেকে অনেক পানি বেরিয়েছে, কপিটাও সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। অল্প ঝোল দিব, ব্যাস এতটুকু। এখন তরকারির কালারটা যা হয়েছে না, অস্থির কালার হয়েছে। চুলাটা বাড়াই দিলাম, বলক আসলে তারপরে মাছটা দিয়ে দিব। এই যে আমার তরকারি হয়ে গেছে। এই যে তরকারি বলক আসতেছে টক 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 করে। তরকারির কালারটা দেখেন কত সুন্দর আসছে, ধুমা উঠতেছে। চুলা অফ অফ করে দিই চুলা। প্রত্যেক দিনের মতো রান্নাও শেষ, আমার রান্নাঘর পরিষ্কার করাও শেষ। এই যে মুইসা নিছি, শেষ। রান্নাও শেষ, রান্নাঘরের কাজও শেষ। মানে আমাদের মতো হাউস অফ হেড অফিসের কাজ শেষ। তরকারির কালারটা দেখেন বন্ধুরা।